পরম শান্তি বললে কি হয়? পরম শান্তি পরম শান্তি বেহাদের বেহাদের পরম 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 মহাশান্তি বললে আর মনে করলে, আত্মস্বরূপে স্থির হয়ে দেখলে আত্মার লাইট চারিদিকে ছড়িয়ে পড়বে। আমাদের অরাও লাইট লাইট হয়ে যাবে। পুরো পঞ্চতত্ত্ব, মানে আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্ট জলতত্ত্ব তাড়াতাড়ি প্রভাবিত হয়ে যাবে। জলের প্রভাব সঙ্গে সঙ্গে মাটিতে চলে যাবে। জল আর মাটির প্রভাবে সঙ্গে সঙ্গে বায়ুতে গিয়ে পড়বে। বায়ুর প্রভাব অগ্নিতত্ত্বে, আর অগ্নিতত্ত্বর প্রভাবে আকাশতত্ত্বে, কারণ শরীরে প্রভাবিত হয়ে আমার অওরাতে এসে পড়বে। এতে আমাদের অওরা পরম শান্তি পরম শান্তি, পুরো পরম শান্তি পরম শান্তি, বেহাদের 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 পরম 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 মহাশান্তিতে ভর্তি হয়ে যাবে। বেহাদ থেকে পরম শান্তি পরম শান্তির অরা বেরিয়ে পুরো দশ থেকে পঁচিশ ফুট, পঞ্চাশ থেকে একশো ফুট যাবে। পরম শান্তির ভাইব্রেশন চারিদিকে ছড়িয়ে যাবে। যদি কেউ আমাকে মনে করে, আমার অরা থেকে সোজা পরম শান্তির ভাইব্রেশন বেরিয়ে যাবে। যদি আমার কোনো শত্রু নেগেটিভ এনার্জি ছাড়ে, তবুও সব নেগেটিভ এনার্জি পজিটিভ হয়ে যাবে। যদি কোনো শত্রু নেগেটিভ সংকল্প আমার ওপর প্রয়োগ করে, তবুও আমার কোনো ক্ষতি হবে না। নেগেটিভ এনার্জি আমার আত্মাতে মনে মনে প্রবেশ করতে পারবে না। আমার অরা এত স্ট্রং হয়ে যাবে যে সবাইকে এত রক্ষা করবে আর রক্ষা কবচ হয়ে যাবে। পরম শান্তির ভাইব্রেশনে অন্য কারো নেগেটিভ সংকল্প আমাকে টাচ করতে পারবে না। আমার অরাতে নেগেটিভ সংকল্প আসলেও নেগেটিভ পজিটিভিটি নেগেটিভ পজিটিভ হয়ে যাবে। আর নেগেটিভ অ্যাকশানের রিঅ্যাকশান, নিউটনের থার্ড ল, নিউ নেগেটিভ সংকল্প বেহাদের পরম শান্তির ভাইব্রেশনে তার কাছে ফিরে যাবে। আর অন্য লোকও তখন পরম শান্তি পরম শান্তি বলতে শুরু করবে, খুব তাড়াতাড়ি চলে যাবে। এতে সমস্ত বায়ুমণ্ডল চেঞ্জ হয়ে যাবে। এতে বায়ুতত্ত্বতে পরম শান্তির এফেক্ট হবে, চারিদিকে নেগেটিভিটি তখন শেষ হয়ে যাবে। পুরো দুনিয়া পরম শান্তির ভাইব্রেশনে টাচ হবে তখন।
পুরো দুনিয়াতেই পরম শান্তি টাচ হবে, পুরো দুনিয়া বদলে যাবে। আত্মস্বরূপে স্থির হয়ে পরম শান্তি আমায় ছড়াতে হবে। উঁচু থেকে উঁচু পরম ধামে থেকে নিরাকারের থেকে পাওয়া নিয়ে, অলমাইটি অথরিটির কাছ থেকে পাওয়া নিয়ে আত্মাতে আমাদের তাহলে পাওয়ার আসবে। আর দাদাজি চিত্রতে বিচিত্র রূপকে মনে করলে, মানে অলমাইটি অথরিটির সাকার রূপকে আমরা যদি মানি, তাহলে আমাদের ভরসা আসবে। সে আমাদের গ্রেট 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 গ্র্যান্ডফাদার, আমরা তার গ্রেট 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 গ্র্যান্ড child. সে আমাদের নিরাকারকে মনে করলেও আত্মাতে পাওয়ার আসবে, কিন্তু ভরসা আসবে গ্রেট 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 গ্র্যান্ডফাদারের কাছ থেকে। বেহাদের বিশ্বের মালিক হতে গেলে যে গুণের প্রয়োজন সেটা শুধু সাকারই দিতে পারবে, নিরাকার দিতে পারবে না। কিন্তু নিরাকারকে মনে করলে পাওয়ার অবশ্যই আসবে। বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, बेहद की परम महाशांति।